নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে রবিবার, কিন্তু আজকে হবে না চিকেন বাড়িতে, কারণ আজকে আজকে না সরি কালকে ধর্মরাজের বার আছে, সেই জন্য আজকে একটু নিরামিষ বানাতে হবে বাড়িতে। আমরা যাই একটু মানে বাবার পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিই। তো চলুন, আপাতত রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে এসেছে। শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ডাল এসব করেছি। আর আরোহীর বাবার জন্য অল্প একটু চুনো মাছ ভেজে দেবো আর ডিম ভেজে দেবো, ডাল দিয়ে খাবে। উনি খুবই পছন্দ করে চুনো মাছ খেতে। আমি যেহেতু করি না, এটা আপনাদের কালকেই বলেছি, তো আমার বেশ ভালোই হয়েছে আজকে নিরামিষ। সকাল সকাল বাবু এসে গেছে আজকে আমাদের বাড়ি, কিন্তু একদমই চিকেন হচ্ছে না শুনে ওর মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তাই তো বাবু? দু ভাই বোনে খুলছুটি শুরু। আজকে আমার বান্ধবী আবার বাড়ি চলে যাবে, ও ব্যাগপত্র গুছোতে বসে গেছে দেখুন।
আ আ
তবে ওর আজকে আমার বাড়ি খাওয়া দাওয়া নয়, এক জায়গায় ওর খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, ও সেখানেই খাওয়া দাওয়া করবে। তারপরে বিকালবেলা রওনা দেবে।
ওই দিদি এই দেখ, রওনা দেবো। জার্নি শেষ, জার্নি শেষ, লং ট্যুর জার্নি শেষ।
হ্যাঁ, এটাই তো আমাদের জীবন, যতই দূরে যাই না কেন সংসারে ফিরতেই হবে, এটাই মায়া।
হুম, কোনো পালানোর জায়গা নেই,
না, কোনো পালানোর জায়গা নেই। যেখানেই পালাও আর যত দূরেই পালাও, তাকে সংসারে যেতে হবে।
কিচ্ছু লাভ।
হয়তো একটা সংসার ছেড়ে সে যাবে, কিন্তু আর একটা সংসারে তাকে জড়াতেই হবে, তাই তো?
হুম, কি দরকার সেখানেই থাকবো।
তাহলে আমার কি দরকার, সেখানেই থাকবো, আমার এটাই মনে হয়। হুম, তো সংসারের যাবতীয় কাজকর্ম সেরে আমি চলে এসেছি একটু মার্কেটে। তো বুঝতেই পারছেন আমি কোথায় আছি এই মুহূর্তে। তারপরে গেলাম একটি গিফটের দোকানে, আসলে একটি গিফট কেনার ছিল। তো এসেছিলাম একটা ফটো ফ্রেম নেব বলে। তো এটা একটা নতুনত্ব ফটো ফ্রেম, এর ভিতরে ফটো লাগানো যাবে, আবার এটা আয়নায় মুখও দেখা যাবে। তো দারুণ একটা ডিজিটাল ফটো ফ্রেম, দেখুন আপনারাও দেখতে পারবেন, মানে সুন্দর একদম, বেশ নতুনত্ব। তো ওই জন্য এটাই নিলাম, বেশি দামও না, একদম সাধ্যের মধ্যে। তবে এর আগে যতবারই আমি গিফট কিনেছি ফটো ফ্রেমে নিয়েছি, সেটা ফ্যামিলি ফটো বা স্বামী স্ত্রীর ফটো এইসবই। তবে এটা একটা বেশ নতুনত্ব সুন্দর জিনিস। তারপরে একটু সবজি বাজার নেবো বলে চলে এসেছি। আজকে একটু ডম্বুর নিয়েছি, জানেন অনেক দিন ডম্বুরের ঝোল খাওয়া হয়নি, সেই জন্য একটু ডম্বুর আর একদম যেটা দেশি কলমি শাক, সেই কলমি শাকটা নিয়েছি। একটু তরমুজ নেবো, যেহেতু কালকে একটু পুজো আছে ধর্মরাজের, সেই জন্য একটু ফল নিয়ে নিচ্ছি। তো তরমুজটা নিচ্ছি, একটু শসা নেব, তার সাথে একটু লেবু, আপেল আর নেব আম। যেহেতু এখন আমটা এখন নতুন উঠেছে সেই জন্য একটু আমও নিয়ে নিচ্ছি। শসাটা দেখুন একদম সুন্দর তাজা তাজা, তাই না বলুন? চলুন, আমার মোটামুটি ফল নেওয়া হয়ে গেছে। এবারে বাড়ি যাওয়ার পর থেকে একটু তাল শাঁস নিলাম। তাল শাঁসটা দেখে খুব মনটা টানলো, তাই এই তাল কোয়াগুলো কিনতে চলে আসলাম। কি দারুণ করে ছাড়াচ্ছে দেখুন। ছোটোবেলায় বাবা এরকম তালকোও নিয়ে আসতো, আবার মাঝে মাঝে এরকম একটা তালের কাঁদি নিয়েও চলে আসতো, কিন্তু এনাদের মতো এরমভাবে সুন্দর করে মানে কোয়াটা তুলে খেতে পারতাম না। ওই গোটা কাটারি দিয়ে মানে ফাঁকা করে খেতে হতো আর কি, মানে সেই রস টস বেরিয়ে একদম একাকার হয়ে যেত। এরকম সুন্দর করে কিন্তু আমরা তুলতে পারতাম না। আসলে এই কাটারিটাই অন্যরকম, মানে এত ধার, মানে খুব সুন্দর। চলুন মোটামুটি নিয়ে নিয়েছি, আর খুব দামটাও কম পেয়েছি জানেন, দশ পিস পঞ্চাশ টাকা। সিজনের সময় সিজনের জিনিস খেতেই তো হবে, তাই না বলুন? বাড়িতে এসে একটা বড় কাজ হলো আজকে এসিটা সার্ভিস করা। আর এর বাবা অনেক দিন থেকেই বলছিল যে এবছর এসিটা আমাদের সার্ভিস করাতে হবে, তবে এসি সার্ভিসের লোককে না ডেকে নিজে হাতেই করছে। দেখুন এই নেটগুলোতে এত ধুলো পড়ে গেছে যে হাওয়া একদমই বেরোচ্ছিল না। গতকাল রাতে আমাদের এত কষ্ট হয়েছে কি বলবো আপনাদের, মানে সন্ধে সাড়ে নটা থেকে রাত এগারোটা অবধি এসিটা চলেছে, কিন্তু ঘরটা একটুও ঠান্ডা হয়নি, উপরন্তু আমাদের ঘাম দিচ্ছিল। তো এই অবস্থা দেখেছেন নেটটার কি। তো তারপরে কালকে আমরা ভাবলাম যে অবশ্যই কাল সকালেই এটা পরিষ্কার করতে হবে, নাহলে দুপুরে আর ঘুমানোই যাবে না। তারপরে যেটা রাতে করলাম, সেই এগারোটার সময় আরোহীর বাবা আসার পরে যখন দেখলো এসিটার এরকম অবস্থা, তখন উনি আবার একটু র্যাপিড কুল করে ঘরটা একটু ঠান্ডা করালো, তারপরে যেটা আবার নর্মালে দেয়া হলো জানেন। তবে ওরকমভাবে তো চালানো উচিত না, তাও দশ মিনিটের মতো চালিয়েছিলেন, তারপরে আবার নর্মালে দিয়ে দেওয়া হয়েছিল। এই দেখুন, এগুলো একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে, নাহলে এই ধুলোটা যাবেই না, জল দিয়ে তো যাচ্ছে না, আবার তার উপরে একটা কিসের বাসাও হয়ে গেছে এই নেটটার মধ্যে, বুঝতে পারছেন? সারাক্ষণ বন্ধ থাকা সত্ত্বেও কী অবস্থা নেটটার। আসলে ঘরে প্রচুর পরিমাণে ধুলো ঢোকে, আর যার জন্য এই অবস্থা। তবে আপনারা নিজেরা এরকম করতে যাবেন না, যদি পারেন তো করবেন, নালে করার দরকার নেই। ভুল ভ্রান্তি হয়ে গেলে আবার এসিটা প্রবলেম দেখা দিতে পারে, তখন অন্য রকম সমস্যা, সে আর এক ঝামেলা। তো এটা যেহেতু আরবির বাবা এসব বিষয়ে একটু কাজকর্ম করে বা থাকে ওনার নলেজ আছে, তাই উনি একটু ঘরে করলো। তবে এটা খুব একটা কঠিন কাজ নয়, আপনারাও একবার দেখলে শিখে যাবেন। তবে গত বছর কিন্তু আমাদের বাড়িতে এসি সার্ভিসের লোক আনতে হয়েছিল, সেটা একটি অন্য কারণে। একটা পাইপ যেটা পিছনে জল ফেলে, তো সেই ওভার জলটা যখন পড়ে সেই জলটা মাটিতে ডাইরেক্ট পড়তো বলে আর ওই বাবা একটা বোতল বসিয়ে দেয়, আর সেই বোতলটা ভরে জলটা আবার ব্যাকে এসির মধ্য দিয়ে পড়তে থাকে। সেই জন্য আমাদেরকে আবার এসি সার্ভিসের লোক আনতে হয়েছিল। আমি বারণ করেছিলাম, উনি বলল না না ওই কারণে কেন পড়তে যাবে জলটা, বোতল ভর্তি হয়ে গেছে, বোতল থেকে জল আপনিই এমনি পড়ে যাবে। কিন্তু না, যখন বোতলটা ভর্তি হয়ে গেছে, এবার পাইপের মুখটা বোতলের একদম নিচ অবধি আছে, যদি পাইপের মুখটা আর একটু কেটে ছোটো করে দেওয়া যেত, বোতল আর পাইপের মুখটা মানে জল পড়ার ওই পজিশান অবধি যদি অন্তত এক গাঁট ছাড় থাকতো তাহলে হয়তো এটা হতো না। যেহেতু পাইপটা পুরো বোতলের মধ্যেই ঢুকেছিল, সেই জন্য জলটা আবার ব্যাকে এসির মধ্য দিয়ে ঘরে বিছানায় পড়তো জানেন, সেই জন্য আবার এসি সার্ভিসের লোক আনতে হলো। চলুন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবারে আরোহীর বাবা এসির এই নেটটা পরিয়ে দিয়ে তারপরে পরিষ্কার করে নেবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের এসিটা আজকে সুন্দর চলবে আর ঠান্ডা হাওয়াও দেবে। এর আগেও যখন ওই সার্ভিসের লোকেরা এসেছিলো, ওনারা কিন্তু বলেই ছিল যে বোতলটার কারণেই, বোতলটা দেওয়ার কারণেই জলটা ব্যাকে এইভাবে পড়ছে। আর তার সাথে সাথে কিন্তু ওনারা এই নেটটা খুলে পরিষ্কার করে দিয়ে গিয়েছিলেন, নিজেরাই হাতে করে একদম সুন্দর করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিয়ে যেতে আর সুন্দর এরকম ঠান্ডা হাওয়া হচ্ছিলো। আর এখন তো আজকে আরোহীর বাবা করলো, মানে আজকে খুব সুন্দর অল্পতেই ঘরটা ঠান্ডা হয়ে যাবে। চলুন উনি ওনার মতো এটা পরিষ্কার করলো। তবে আবারও বলছি, নিজেরা যদি পারেন মানে এক্সপার্ট হন তবেই করবেন, নালে সার্ভিসের লোককেই ডাকবেন। এরকমভাবে নিজেরা রিস্ক না নিয়ে মানে না নেওয়াটাই ভালো আর কি। তবে আশা করি পারবেন। চলুন মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবারে এসিটা একটু ওপর দিক থেকেও মুছতে হবে, প্রচণ্ড ধুলো পড়েছে। এখন এসির কভারটা আমি দিই না, কারণ এসি মানে একটা মেশিন তো, এটা তো চললে একটু গরম হবেই, সেই জন্য কভারটা আমি দিই না। তবে আবার শীতকালে কভারটা পরিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চলুন, টাটা।